বাংলার গুগলি শামুক নামি রেস্তোরাঁয়, প্রান্তিকের জীবিকায় আশার আলো। বাংলার নদী ও খালবিল ঘেঁষে বিস্তীর্ণ জনপদে এখনও অনেক মানুষ জীবিকা নির্বাহ করেন শামুক সংগ্রহ করে। একসময় প্রাচীন সভ্যতায় মানুষের খাদ্য তালিকায় শামুকের উপস্থিতি ছিল গুরুত্বপূর্ণ, আজও তার গুরুত্ব কমেনি। বিশেষ করে ইউরোপ সহ দক্ষিণ এশিয়ার গবেষণা কেন্দ্রে সাদা শামুকের গুণাগুণ নিয়ে চলেছে নানান চর্চা। পুষ্টিগুণ ও সহজ পাচ্য হওয়ায় আন্তর্জাতিক বাজারে এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ ও বসিরহাট ব্লক জুড়ে শত শত পরিবার আজও খাল বিল থেকে গুগলি শামুক ধরে বিক্রি করে দিন গুজরান করেন।
ও দুশো আড়াইশো টাকা করে হয় এক একজনের।
এক একজনের কত সময় টাইম লাগে?
এই রাত তিনটের সময় বেরিয়ে যায়, ওখানতে পাঁচটার সময় নামি, পাঁচটাতে এই দুটো অবধি আসতে হয় আমাদের বাড়িতে। তিন ছেলে মানুষ করেছি এইসব কাজ করে।
ছিলেন আপনারা?
শামুক।
কি কাজে লাগে?
ও বাইরে চলে যায় খাওয়ার জন্যে।
মানুষ খায়?
হ্যাঁ।
আপনাদের কেমন ইনকাম হয় এতে?
ওই আমার তো এই এখন তিনশো কুড়ি টাকা হয়ে যায়।
কতটা?
চার টিন আশি টাকা করে।
ও আচ্ছা, এ কত সময় লাগে তুলতে?
এ না রাত তিনটের সময় গেছে।
আর।
নদীর পাড় বা বিলের জলে ঘুরে বেড়ানো এই শামুক। এক টিন শামুকের দাম মাত্র আশি টাকা। তবে কলকাতা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর ও ত্রিপুরার বাজারে পৌঁছে এর কদর বেড়ে যায় বহু গুণে।